হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Medi Pharma. আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে এসেছি তার নাম হচ্ছে মেলাট্রিন ক্রিম, যা অত্যন্ত কার্যকারী একটি ক্রিম, যাদের সাধারণত ফেসে তীব্র পরিমাণ মেস্তা দাগ জন্য অনেক ধরনের ক্রিম ব্যবহার করেছেন কিন্তু মেস্তা যাচ্ছে না। এই ক্রিমটি একবার ব্যবহার করে দেখতে পারেন, কারণ এটি খুবই কার্যকরী একটি ক্রিম। ভিডিওটি আলোচনার পূর্বে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ফেলো এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমি পরবর্তীতে নতুন ভিডিও দিলে সাথে সাথে তুমি পেয়ে যাও। এবং ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবে। তো শুরু করা যাক। ক্রিমটি যাদের মুখে তীব্র মেস্তা এবং ব্রণের পরিমাণ খুবই বেশি তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি বাজারজাত করেছেন জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি ভিতরে 30 গ্রাম রয়েছে। এটির দাম হচ্ছে 200 টাকা। এই ওষুধটি ব্যবহারের নিয়ম হচ্ছে যাদের গালে তীব্র মেস্তা অথবা ব্রণ বেশি, এমনকি কালো কালো হয়ে গেছে, তারা ক্রিমটি কীভাবে ব্যবহার করবেন। এটি ব্যবহার করবেন ঘুমানোর 30 মিনিট পূর্বে প্রতিদিন রাত্রে ফেস ভালো করে পরিষ্কার করে আপনাদের মুখের যে যে জায়গায় ব্রণ অথবা মেস্তা রয়েছে সেখানে লাগাবেন। তবে এটি কম পরিমাণে লাগাতে হবে, যদি বেশি পরিমাণে লাগান তাহলে ওইসব স্থানে জ্বালা পোড়া করতে পারে। এটি ব্যবহারের ফলে দেখা যাবে চামড়াগুলো উঠে নতুন চামড়া গজাবে। এটি ব্যবহারকালীন সময়ে সাবান ব্যবহার করবেন না। ক্রিমটি ব্যবহারের পর সূর্যের আলো থেকে দূরে থাকবেন। এটি ব্যবহারকালীন সময় সানস্ক্রিন ব্যবহার করা যাবে। এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ধন্যবাদ।